হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ Bengal কিং সাউন্ডের ডবল তিরিশ ভাড়া যাচ্ছে। তো একটি যাচ্ছে বড় টেকরি <clears throat> বড় টেকরি জামালপুর, আর একটি যাচ্ছে কুচুট কালেশ্বর। তো এটি যাচ্ছে জামালপুর বড় টেকরি। তো এটা আগামীকাল পজিশন কম্পিটিশান রয়েছে। তো আকাশের অবস্থা খুব ভালো নয়, মেঘলা হচ্ছে, সবসময় বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে গাড়ি লোড হচ্ছে। তো দেখতে পাচ্ছ গাড়ি লোড হচ্ছে। তো এরপরে ভিডিও দেখতে পাবে কুচুট কালেশ্বরের গাড়ি লোড হবে। তো পরস্পর রয়েছে ভিডিও। কুচুট কালেশ্বর আগামীকাল পজিশন রয়েছে, দুপুর একটা দুটোর দিকে রোড শো হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আকাশ পুগলা মেঘলা, যখন তখন বৃষ্টি চলে আসছে। তো এটি ভালো যাচ্ছে জামালপুর বড় টেকরি।
সাত মালডাঙ্গার রোডে।
নাই নাই।
এখানটায় ঢোকা গোটা তিনটে
আর কিছু আছে নাকি? আর কিছু আছে?
না, না, হ্যাঁ হ্যাঁ, শুধু ওরকম টান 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 নে নে। আর আর দেবো? তাহলে তুই এটা এরকম ফেল না। নে, পাক দে।
আরে এই দুটোকে ওই সামনেরটাই দিকে দাও না।
আর আছে ধরি।
জল কখন পেলো?
ডালা আছে, ডালা লাগানো লাগানো। বাহ, তোর বুদ্ধি আছে, বুদ্ধি আছে ভাই।